প্লাস্টিক সার্জারির একটি বিশাল বিষয়। প্লাস্টিক সার্জারির বিষয়ে যে সমস্ত কাজগুলি আমরা করে থাকি সে বিষয়ে আমি একটু আলোকপাত করছি। আসসালামু আলাইকুম, আমি ডাক্তার মোহাম্মদ মনসুর রহমান চৌধুরী, আমি plastic surgeon হিসেবে কর্মরত আছি। প্লাস্টিক সার্জারি বিষয়ে এফসিপিএস ডিগ্রি অর্জন করার পরে ভারতের বিখ্যাত গঙ্গা হাসপাতালে hand surgery এবং মাইক্রো সার্জারির উপরে ছয় মাসের প্রশিক্ষণ করে দেশে ফিরে আসি এবং তারপর থেকে প্লাস্টিক সার্জারির সহকারী অধ্যাপক হিসেবে কর্মরত আছি। প্লাস্টিক সার্জারির একটি গুরুত্বপূর্ণ অংশ হচ্ছে বার্ন, অর্থাৎ বার্নের তাৎক্ষণিক এবং বার্ন বা পোড়া পরবর্তী যে জটিলতাগুলি আছে সেগুলির আমরা সমাধান করার চেষ্টা করে থাকি। এছাড়াও ট্রমা বা আঘাত, অর্থাৎ যে কোনো অ্যাক্সিডেন্ট বা আঘাতের পরবর্তী ক্ষতস্থান যে তৈরি হয় সেখানে মাংস চামড়া নষ্ট হয়ে যেতে পারে, সেগুলির পুনঃস্থাপন বা পুনর্গঠন প্লাস্টিক সার্জারি অপারেশনের মাধ্যমে করা হয়ে থাকে। এছাড়াও জন্মগতভাবে বিভিন্ন ধরনের ত্রুটি নিয়ে যে সমস্ত বাচ্চারা জন্মগ্রহণ করে থাকে, যেমন ঠোঁট কাটা, তালু কাটা অথবা হাতের বিভিন্ন ধরনের জন্মগত সমস্যা কিংবা জন্মগত বিভিন্ন ধরনের টিউমার হতে পারে, এই সমস্যাগুলিরও প্লাস্টিক সার্জারির মাধ্যমে সমাধান করা হয়ে থাকে। প্লাস্টিক সার্জারির আরেকটি গুরুত্বপূর্ণ অংশ হচ্ছে aesthetic surgery বা cosmetic surgery. এই কসমেটিক সার্জারিতে দুই ধরনের কাজ করা হয়ে থাকে, একটা হচ্ছে সার্জারির মাধ্যমে আর একটা হচ্ছে নন সার্জিক্যাল। সার্জারির মাধ্যমে যেগুলি করা হয়ে থাকে সেগুলি হচ্ছে শরীরের বিভিন্ন অংশের সৌন্দর্য বর্ধন। তার মধ্যে একটি গুরুত্বপূর্ণ হচ্ছে ব্রেস্ট। ব্রেস্ট সার্জারিতে আমরা ব্রেস্টের অগমেন্টেশন বা সাইজ বৃদ্ধি করা, রিডাকশন বা অত্যধিক বড় হয়ে গেলে সেটাকে ছোট করা, অথবা মাস্টোপেক্সি যেটাকে ব্রেস্ট লিফটিংও বলা হয়ে থাকে। এছাড়া অ্যাবডোমিনোপ্লাস্টির মাধ্যমে অ্যাবডোমেনের আমরা যেই অসঙ্গতি থাকে সেটা দূর করার চেষ্টা করে থাকি। একই রকমভাবে নাকের ক্ষেত্রে রাইনোপ্লাস্টি করা হয়ে থাকে, চোখের পাতার ক্ষেত্রে ব্লেফারোপ্লাস্টি করা হয়ে থাকে, অথবা ফেস লিফটের মতো সার্জারিও করা হয়ে থাকে। এছাড়া ব্রেস্টের আরেকটি গুরুত্বপূর্ণ অংশ হচ্ছে ব্রেস্ট ক্যান্সার পরবর্তী ব্রেস্ট পুনর্গঠনও আমরা রিকনস্ট্রাকটিভ প্লাস্টিক সার্জারির মাধ্যমে করে থাকি। সেটা হতে পারে পেশেন্টের বা রোগীর শরীরের নিজস্ব টিস্যু দিয়ে, অথবা আমরা ইমপ্লান্টের মাধ্যমেও করে থাকি। তাৎক্ষণিকভাবেও হতে পারে, অথবা রোগীর অঙ্কোলজিস্ট নির্ধারণ করে দিবেন যে তার ক্যান্সার চিকিৎসা সমাপ্ত হওয়ার পরেও এটা করা যেতে পারে। নন সার্জিক্যাল যে বিষয়গুলি নিয়ে আমরা কথা বলি সেগুলি সাধারণত বিভিন্ন ধরনের ত্বকের বিভিন্ন ধরনের সমস্যার জন্য আমরা লেজার দিয়ে থাকি, পিআরপি দিয়ে থাকি। এছাড়া বয়সজনিত যে পরিবর্তনগুলি প্রতিরোধ করা হয় তার মধ্যে একটি গুরুত্বপূর্ণ অংশ হচ্ছে বোটক্স। এই বোটক্সের মাধ্যমে বয়সজনিত যে পরিবর্তনগুলি হয় সেগুলি দূর করা সম্ভব হয়ে থাকে। পিআরপির মাধ্যমে আমরা চুল পড়া বা কোনো দাগ বা ক্ষত সেগুলির চিকিৎসা করে থাকি। এছাড়াও হাইপারট্রফিক স্কার বা কিলয়েড, সেটা বিভিন্ন কারণেই হতে পারে, নাক ফুরানোর কারণে হতে পারে, কান ফুরানোর কারণে হতে পারে, কিংবা কোনো সার্জিক্যাল সাইটে হতে পারে বা কোনো আঘাতপ্রাপ্ত অংশে হতে পারে, সেগুলিরও সার্জিক্যাল এবং নন সার্জিক্যাল বিভিন্ন ধরনের চিকিৎসা পদ্ধতি আমরা অবলম্বন করে থাকি। এর পাশাপাশি প্লাস্টিক সার্জারির একটি গুরুত্বপূর্ণ অংশ হচ্ছে বিভিন্ন ধরনের ক্যান্সার নিয়ে ডিল করা। অর্থাৎ যে সমস্ত ক্যান্সারগুলি শরীরের বহিরাংশে থাকে, ত্বকের বিভিন্ন ধরনের ক্যান্সার কিংবা মুখ গহ্বরের বা ওরাল ক্যাভিটির যে ক্যান্সার, যেখানে জটিল রিকনস্ট্রাকশনের দরকার হয়, অর্থাৎ দেখা যাচ্ছে যে মুখের ক্যান্সারের ক্ষেত্রে ম্যান্ডিবল বা ম্যাক্সিলা ফেলতে হয়, সেখানে হাড় দিয়ে হাড় তৈরি করতে হয়, শরীরের অন্যখান থেকে ভাস্কুলারাইজড যেটা বোনস বলি আমরা, অর্থাৎ রক্তনালী সহ মাংস, হাড়, চামড়া এগুলি এনে আবার ক্যান্সারের অংশটুকু অপারেশনের মাধ্যমে অপসারণ করে সেই জায়গায় পুনঃস্থাপন করে আগের স্বাভাবিক যে চেহারা সেটা প্রদান করা হয় বা সেটা সংরক্ষণ করা হয়। এই সার্জারিগুলিও আমরা প্লাস্টিক সার্জারির মাধ্যমে করে থাকি।